54 থেকে 66 পর্যন্ত মিশরের ইতিহাসের কালো অধ্যায়। আলেমদেরকে ওই দেশের বাচ্চারা নিজের কাজে ব্যবহার করত। এক দলকে পুষে আরেক দলের বিরুদ্ধে ফতোয়া দেওয়াতো, আবার আরেক দলকে বসে আরেক দলের বিরুদ্ধে ফতোয়া দেওয়াতো। এই দল দিয়ে আরেক দলকে ঘায়েল করত, ওই দল দিয়ে আরেক দলকে ঘায়েল করে করে আলেমদেরকে হত্যা করত। ভালো করে মাথায় রাখুন, যার জ্বলন্ত প্রমাণ সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি শাহাদাত 1966-তে। আমি একটু তার আগে নিতে চাই, 54-তে একটু আপনাদেরকে নিয়ে যাই। 1954 ডক্টর শহীদ আব্দুল্লাহ আজ্জাম রহমতুল্লাহ আলাইহি তার সূরা তাফসীর, সূরার তাওবার তাফসীরে লিখেছেন, ভালো করে শুনুন। বাদশা ফারুক, তৎকালীন মিশরের বাদশা, আল আজহার বিশ্ববিদ্যালয় কেন শুনেছে, যেখানে পড়লে এখন আমাদেরকে আজহারি উপাধি দেওয়া হয়, আল আজহার বিশ্ববিদ্যালয়। তখনকার আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল ছিলেন ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ। ভালো করে শুনুন, 1954-তে এই সোনালী ইতিহাস শেষ হয়ে যায়। তার আগ পর্যন্ত পুরো আরবের সব থেকে শ্রেষ্ঠ আলেম, পরহেজগার, মুত্তাকি ব্যক্তিদেরকে আল আজহারের প্রধান বানানো হতো। সবচেয়ে মুত্তাকি, পরহেজগার, তাকওয়াপূর্ণ ব্যক্তিদেরকে আল আজহারের প্রিন্সিপাল বানানো হতো, যা কিনা ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ পর্যন্ত শেষ হয়ে যায়। বাদশা ফারুক তার পক্ষে নেওয়ার জন্য ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহকে রাজপ্রাসাদে আমন্ত্রণ জানিয়েছে। রোজার মাঝে ইফতারির হরেক রকম আয়োজন করেছে, কিন্তু ডক্টর খিজির মোহাম্মদ তো হেরে যাওয়ার পাত্র নয়, বাতিলের পক্ষে থাকার লোক নয়। রাজপ্রাসাদে আমন্ত্রিত হওয়ার পরেও ইফতারি যখন তার সামনে দেওয়া হয়েছে, তিনি বলেছেন, হুররিমাত আলাইকুমুল মাইতা, মৃতকে আল্লাহ হারাম করেছেন, রক্তকে আল্লাহ হারাম করেছেন। বাদশা ফারুক বলে, ডক্টর খিজির আপনি এখানে মাইতার কি পেলেন? ডক্টর খিজির মোহাম্মদ বললেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, আরেক শব্দ বাড়ালেন। বাদশা আবার বলে, আপনি এগুলো কি বলতেছেন? ডক্টর খিজির মোহাম্মদ ইফতারি থেকে হাত দিয়ে এভাবে করে ইফতারি উঠিয়েছেন, ইফতার থেকে টপ টপ করে রক্ত পড়তেছে।
ডক্টর খিজির মোহাম্মদ রাজপ্রাসাদে প্রতিবাদ করেছেন, তোমার হাত দ্বারা অসংখ্য মুসলমানেরা নির্যাতিত হয়েছে, যাদের রক্ত তোমার হাতে আমি দেখতে পাচ্ছি, তাদের রক্ত সেই ইফতারিতে ঝরতেছে, এই ইফতারি আমি খেতে পারি না। আমার ভাইরা, আমাদের অবস্থান কোথায়? কেউ একটু কাছে টানলে সব ভুলে যাই, কুফর আর শিরকের ভেদাভেদ ভুলে যাই, টাকা পেলে সব ভুলে যাচ্ছি, হক না হকের পার্থক্য করতে পারছি না। ডক্টর খিজির মোহাম্মদকে ইস্তফা দেওয়া হয়, অব্যাহতি দিয়ে দেওয়া হয়। 1954 থেকে মিশরের ইতিহাসে এক কালো অধ্যায় শুরু হয়। এরপর থেকে একজনকে দিয়ে এইভাবে ভাও করে আরেকজনের বিরুদ্ধে ফতোয়া দেওয়ানো হয়, তারে ঘায়েল করা শেষ, আবার যারে দরকার আরেকটা শ্রেণী বাইর করা তাদেরকে ফতোয়া দেওয়া হয়, আরেক গ্রুপকে ধরে। আমার খুব কষ্ট হয়, আজ সারা দেশে একই চিত্র দেখতেছি। আমাদের কিছু ভাইরা একজন আরেকজনের কাফের ফতোয়া দেওয়া, একজন আরেকজনের না হক ফতোয়া দেওয়া, কে কাকে কি করতেছে, কে কারে কি বলতেছে। আমাদের ইউনিটি না থাকার কারণে আজকে শয়তান আমাদের ঘাড়ে চেপে বসেছে। শয়তানরা বেগবান হয়েছে, শয়তানরা শক্তিশালী হয়েছে। আলেমদেরকে এক হওয়া লাগবে, মতপার্থক্য থাকবে, ছিল, ইলা ইয়াউমিল কিয়ামা থাকবে, তাই বলে ঐক্য বিনষ্ট করা যাবে না। আমাদের কোরআন এক, আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আর কেউ আসবে না। ইসলাম আমার ধর্ম, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোরআন, রাসূল, এই তিন বিষয় সামনে নিয়ে এক হওয়া লাগবে, ইখতিলাফ থাকবে। আমার ভাইরা, 1966-তে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহিকে ফাঁসি দেওয়া হয়। 21 আগস্ট ফাঁসির রায় হয়। আমি যদি ভুল না করি 28 আগস্ট তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিসের কারণে? শুধু ইসলামিক বিপ্লবের কারণে, শুধু আলেম হওয়ার কারণে, শুধু হকের উপর থাকার কারণে। আজ আমাদের দেশে এগুলা চলতেছে। আমরা কেউ কেউ একটু টাকা পাইলে খুশি হয়ে যা তা বলতেছি, কেউ কেউ একটু বাহবা পাওয়ার জন্য আরেকজনের বিরুদ্ধে কথা বলতেছি, কেউ কেউ একটু পপুলারিটি লাভের জন্য যা মন চায় তা বলতেছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। এটা আলেমের কাজ না। আলেম হকের উপর থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, যতদিন বাঁচে ততদিন। না হকের কাছে কখনো মাথা নত করবে না। নবীজির একটা হাদিস আমার মনে পড়ে গেল, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস। ভালো করে শুনুন, ইবনে মাজার হাদিস, 4241 নম্বর হাদিস।
আমি দু চারটা এই হাদিসের দু একটা নমুনা দিই। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ভালো করে শোনেন, চার মাযহাবের চার ইমামের একজন হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার, কেমন ছিলেন দেখেন। খালকে কোরআন নিয়ে বিরোধ দেখা দিল। কোরআন মাখলুক নয়, এর প্রবর্তক ছিলেন তিনি। খলিফা মামুন, খলিফা মুতাসিম বিল্লাহ, খলিফা ওয়াসিক, একটানা 18 বছর তাকে জেলখানায় ঢুকায় রাখছে। 18 বছর জেল খেটেছেন, একটা মুহূর্তের জন্য বাতিলের কাছে আপোষ করেন নাই। মাথায় রাখুন এই কথা। জেলখানা থেকে বের হয়েছেন, খলিফা ওয়াসিক নিঃশর্ত তাকে বের করে স্বপ্রণোদিত হয়ে তিনি কারো কাছে বের করতে বলেন নাই। বের করার পর খলিফাকে প্রস্তাব দিল, রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনাকে এটা সেটা দিতে চাই। ইমাম আহমদ ইবনে হাম্বল নাকচ করে দিলেন, বললেন আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, তোমার কিছু আমার লাগবে না। এক ইমাম আহমদ ইবনে হাম্বলের সন্তানদেরকে রাষ্ট্রপ্রধান অফার করলেন, তারা গ্রহণ করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল তাদের সঙ্গ ত্যাগ করেছেন, বলেছেন তোমরা আমার ঘর থেকে বের হয়ে যাও, যারা রাষ্ট্রের সম্পদ নিয়েছে তাদের সাথে আমি ইমাম আহমদ ইবনে হাম্বল নাই, তাদেরকে আলাদা করে দিয়েছেন। আমার ভাইরা, শুধু এখানেই শেষ না, ইমাম আহমদ ইবনে হাম্বল কেমন ছিলেন? অসুস্থ হয়ে পড়েছিলেন, চিকিৎসক বলেছে খাসির মগজ এটা আপনার রোগের জন্য ভালো প্রতিষেধক, অনেক উপকার হবে। কিনে আনলেন, রান্না করতে দিয়েছেন, এটা তার কোন এক চাচার চুলায় নিয়ে রান্না করা হয়েছে। রান্না করে আনার পর জিজ্ঞেস করলেন এটা কোথায় রাঁধা হয়েছে? বলা হলো অমুক জায়গায়। আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, আল্লাহ জানে এই চুলায় জ্বলা আগুনের লাকড়িটা হালাল টাকার না হারাম টাকার। আর খান নাই, ফিরিয়ে দিয়েছেন, বলেছেন এটা খাবো না, এটা সরিয়ে দাও। এমন জুহদ, এমন তাকওয়া, এমন আল্লাহ ভীরু তিনি ছিলেন। এই জন্য রাসূল বলেন, যখন আপনি আর আমি দুনিয়া বিমুখ হব আল্লাহর প্রিয় হয়ে যাব, মানুষ বিমুখ যখন হব মানুষের প্রিয় হয়ে যাব। এজন্য মানুষের দিকে তাকায়েন না, মানুষের প্রতি নির্ভরশীল হেন না, আল্লাহর উপর নির্ভরশীল হন। আল্লাহর প্রিয় হবেন, মানুষেরও প্রিয় হবেন। ভাইয়ের আমার, আহমদ ইবনে হাম্বল কেমন জুহদ অর্জন করেছিলেন দেখেন। এক লোককে জেনে ধরেছে, খলিফার কাছে তাকে আনা হলো, খলিফা ওয়াসিকের কাছে। হুজুরকে নিয়ে আসলে ভালো হবে, একটু বলেন। হ্যাঁ, খলিফা ওয়াসিকের কাছে আনা হলো। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ আজ্জাম রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, খলিফার কাছে আনার পরে খলিফা কাকে দিয়ে জিন ছাড়াবেন? আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে খবর দিলেন। তিনি গেলেন, জিনের সাথে কথাবার্তা বললেন। জিনকে বললেন, তুমি খামাখা তাকে কষ্ট দিচ্ছ, তাকে ছেড়ে চলে যাও। ভালো করে শোনেন, ভালো করে শোনেন। জিন বলতেছে, হে ইমাম আহমদ ইবনে হাম্বল, আপনাকে আমি খুব ডরাই, কারণ আপনি আল্লাহকে ডরান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চিৎকার করে বলি আল্লাহু আকবার। হে আহমদ ইবনে হাম্বল, আপনি আল্লাহকে ভয় পান, তাই আমি আপনাকে ভয় পাই, আর আপনি বলেছেন তাই ছেড়ে চলে যাচ্ছি। জিন ছেড়ে চলে গেছে। জিন ভাবলো, যেদিন থেকে ইমাম আহমদ ইবনে হাম্বল আর থাকবেন না দুনিয়ায়, সেদিন থেকে আমি আবার এসে তারে ধরব। ইমাম সাহেব থাকবেন, ওনার মৃত্যুর পর আবার এসে তাকে ধরেছে। তৎকালীন জামানার হুজুরদেরকে ডাকা হলো, তারা এত চেষ্টা করলো জিন ছেড়ে যায় না। জিন এক পর্যায়ে বলতেছে, সবাই ইমাম আহমদ ইবনে হাম্বল না যে বললেই চলে যেতে হবে, যদি ইমাম আহমদ ইবনে হাম্বল থাকতেন তবেই চলে যেতাম, আমি অপেক্ষায় ছিলাম, তার কথায় চলে গেছি, তিনি কবে মারা যাবেন আবার এসে ধরবো। আমার ভাইরা, এখানে অনেক বড় মেসেজ আপনার আমার। আজ বাতিল শক্তি আপনার আমার মাথায় চেপে বসে, কুফর আপনার আমার মাথায় চেপে বসে। প্রতিটা এলাকায়, প্রতিটা জেলায়, প্রতিটা বিভাগে, প্রতিটা দেশে যদি এক একজন ইমাম আহমদ ইবনে হাম্বল থাকতেন, জেল খাটতেন, বাতিলের কাছে মাথা নত করতেন না। এক একজন ইমাম আহমদ ইবনে হাম্বলের কারণে শয়তানদেরকে যে জিনে ধরেছে সেই দিন ছেড়ে দিতে বাধ্য হতো, বাধ্য হতো, বাধ্য হতো। ঠিক কিনা বেঠিক?
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তাকবীর।
আমার যে মেসেজ আপনাদেরকে দেয়ার, সেটা হলো দিন শেখা, দিনের উপর অটল অবিচল থাকা। যতদিন দিনের উপর অটল অবিচল থাকবেন ততদিন দেখবেন ইসলাম ঠিক আছে। ডান বাম হবেন, দেখবেন ইসলাম আক্রান্ত হয়েছে। দুর্বল শক্তি এখন ইসলামকে ধাক্কা দেয়। 90% মুসলমানের দেশে নবীর দুশ্মনরা এসে ঘুরে যায়, কত কিছু করে, আমরা একটু প্রতিবাদও করতে পারি না।
ঠিক ঠিক।
কোথায় আছি একটু ভাবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। অনেক দায়িত্ব একজন আলেমের উপরে। আমি তো খুব দুর্বল মানুষ, আহারে, কত দায়িত্ব আমাদের উপরে। রসুল বলতে গিয়ে বলেছেন, আবু দাউদের হাদিস, 3666 নাম্বার হাদিস, মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। কেউ যদি দুনিয়া উপার্জনের জন্য, দুনিয়া কামার জন্য দিন শিখে, রসুল বলেছেন জান্নাতের ঘ্রাণও সে পাবে না, জান্নাতের ঘ্রাণ তার জুটবে না কপালে। এজন্য আপনাকে আমাকে আল্লাহর জন্য দিন শেখা লাগবে। জোরে কোন ঠিক কিনা বেঠিক? শিখবো তো ইনশাআল্লাহ। একটা তাকবীর হবে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লামা মুফতি কারি সফিউল্লাহ হাফিজাহুল্লাহ চলে আসছেন, আপনাদেরকে সুন্দর সুন্দর নসিহা শোনাবেন। ওয়াসসালাম।
Alauddin IMC media, কোরআন হাদিসের কথা বলে।